আমি লেডিসে বলেছি, উনি মানা করেছে।
হ্যাঁ, না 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 ঠিক আছে, তুমি বলো কি হয়েছে?
আমি সামনে আসো না, সরে যাও, ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
ভিডিও চলছিল। হ্যাঁ হ্যাঁ
উনি বলেছে এটা ভাই লেডিস, লেডিস বলে মাত্র না গেলে চলে মেরে। আমি বলছি ভাই আমি তো লেবে আছি, তুই মারলি কেন?
হ্যাঁ, তা ঠিক আছে, উনি বলেছে তো, উনি তো একটা জিআরপি, ওনার কর্তব্য, ওনার কাজ তো এটা।
উনি উনি বলেছে আমি লেবে গেছি, তুমি মারলো কেন? জিআরপি হতেই পারে।
না না, জিআরপি তা ওনার ওনার কাজ উনি করবে না, তাহলে তুমি ছুরি দেখাবে ওনাকে?
ঠিক আছে চলো, ক্যানিং গেলে দেখা যাবে।
না না, তাহলে না না, তাহলে ওনাকে ছুরি দেখাবে?
ঠিক আছে,
ওনার ডিউটি তো এটা, ওনার ডিউটি তো এটা।
ডিউটি হোক না, ডিউটি হোক।
না, ওনার ডিউটি উনি করবে না? উনি যদি এখনই কিছু হয়ে যায়, আমাদের যদি তুমি কিছু করে দাও, তখন ওনার ওনাকে তো ধরবে, ওনাকে ধরবে না?
আমি তোমাদের কি করবো, তোমাদের কি করবো আমি? সরে দাঁড়াও, সরে দাঁড়াও, বারবার বলছি সরে দাঁড়াও, সরে দাঁড়াও,
হ্যাঁ, সরে তো দাঁড়িয়ে আছি আমি, তোমার থেকে অনেক দূরে সরে দাঁড়িয়ে আছি।
দশটা দূরে সরে দাঁড়াও।
তোমার বাড়ি কি এই ক্যানিংয়ে?
ক্যানিংয়েই বাড়ি আমার,
কোথায় বাড়ি? পরেশ দাসের এখানে?
হসপিটাল মোড়ে,
হসপিটাল মোড়ে? কোথায় হসপিটাল মোড়ে? আমার বাড়ি তো হসপিটাল মোড়ে।
সিমেন্টতলায় বাড়ি আমার। হসপিটাল মোড়ে যে বড় স্কুল নেই, ওই
হ্যাঁ,
তোরা ওই নদীর ওপারে থাকিস আর এসে এখানে মস্তানি দেখাস।
স্কুলটারই বাড়ি আমার। ওনাকে আমি মারতে চাইনি, উনি আমার গায়ে আগে হাত দিয়েছে,
তো গায়ে হাত দিয়েছে তো ভালো কথা, ও গায়ে হাত দিয়েছে তোকে বলেছে হয়তো দুটো গায়ে হাত দিয়েছে, তোর ওনার
ওনার তো রাইট আছে,
মেরেছে।
তা মেরেছে তো কি হয়েছে? তা বলে তুই ছুরি দিয়ে মারবি ওনাকে?
ওনার তো রাইট আছে, ওনার রাইট আছে।
ছুরি দিয়ে মারবি? এতই ক্ষমতা তোদের, নদীর ওপারের ছেলেদের এতই ক্ষমতা।
না না, ওনার তো
ভালো হয়ে থাক। চুরি একটি লোকজন খারাপ বলছে,
ক্যানিং যাচ্ছিলাম, ক্যানিং লোকাল ধরে নিউ গড়িয়া থেকে ট্রেনে উঠি। হঠাৎ তালদি থেকে একজন যুবক মানে ছুরি নিয়ে ওঠে, উঠেই জিআরপি বলছে যে এটা লেডিস। তা উনি নেমে গেছিলো, নেমে গিয়ে আবার উঠেছে, উঠে তখন ছুরি নিয়ে জিআরপিকে দেখিয়ে করছে। তখন জিআরপি তো ভয়ে হয়ে গেছে, জিআরপি আর কোনো প্রতিবাদ করছে না, মানে ভয়তে সিটিয়ে গেছে। তখন আমি মেয়েদের বললাম যে আজকে জিআরপি আমাদের সুরক্ষা দেওয়ার জন্য তো ট্রেনে উঠেছে, তাহলে সেই জিআরপিকে উনি মার মারতে যাচ্ছে একটা ছুরি নিয়ে, তাহলে আমাদের যদি দশটা মহিলা যদি এগিয়ে যায়, ও তো একটা একজনকে মারবে, নজনকে তো মারতে পারবে না, তাহলে চলো আমরা এগিয়ে গিয়ে ও প্রতিবাদ করি বলে আমি ভিডিওটা অন করি। ভিডিওটা অন করে ওর সামনে এগিয়ে গিয়ে তখন বললাম যে ভাই কী হয়েছে? তখন ওই আমার সাথে কথা কাটাকাটি হচ্ছিল বা আমাকে বলছিল, ছুরি দেখাচ্ছিল, আমাকে বলছে তুমি সরে যাও, নাহলে মানে ছুরি দিয়ে মারবে এরকম। তাহলে আজকের আমাদের সুরক্ষা কোথায়? আর ক্যানিং ট্রেনে তো এটা প্রতিনিয়ত হচ্ছে, জিআরপি কোনো এ করছে না, সুরক্ষা নিচ্ছে না। আমি জিআরপি অফিসে যাই, ভিডিওগুলো দিই, বলি, আমাকে আবার বারণ করা হয়েছে ভিডিওটা যাতে পোস্ট না করি বা কাউকে না দিই, যে দিদি ওটা আপনার আমাকে মানে খুব ভালো বললো যে আপনার সাহস হ্যান ত্যান। তাই আমি বলি হ্যাঁ আমার তো সাহস হবে না কেন, আজকের একজন এ করছে আর আমি একটা যেহেতু বিজেপির নেত্রী, তাহলে আমি কেন এ করবো না? এই জেলার আমি এক্সিকিউটিভ মেম্বার বিজেপির জয়নগর জেলার, তা আমি প্রতিবাদ করব না? এখানে এত বড় একটা ঘটনা হচ্ছে, আজকের আমাদের যদি মহিলা কোনো মহিলাকে যদি মেরে দেয় তাহলে কি হবে? কোনো সুরক্ষা আছে কি? কোনো সুরক্ষা? তাহলে এগিয়ে আমাদের যেতে হবে, প্রতিবাদ করতেই হবে। তারপরে জিআরপি আমাকে প্রতিনিয়ত ফোন করে বারণ করে যে না ওকে অ্যারেস্ট করব, ওকে অ্যারেস্ট করে আপনাকে জানাবো। এবারে অ্যারেস্ট কবে করেছে জানি না, আমাকে জানায়নি। তারপরে একদিন বলছে, দু তিন দিন আগে বলছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আমি ভিডিওটা পোস্ট করি এবং ভিডিও পোস্ট করতেও আমাকে বলল যে দিদি আপনি ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, viral video আপনি পোস্ট করলেন। আমি বলি হ্যাঁ তো পোস্ট করবো না, এত বড় একটা ঘটনা আমি পোস্ট করবো না? তারপরে বলে, আমি বলি আপনারা সুরক্ষা কোথায় দিচ্ছেন? আজকের যদিও বা উঠেছে, সেখানে তো জিআরপির এগিয়ে যাওয়া উচিত ছিল, সে জিআরপি ভয়ে সিটিয়ে গেছে। তা তার প্রাণ আমি বাঁচালাম, নাহলে ওকে তো ওই দিন মেরেই দিত। বলছে তো যে ওকে আমি মুখ চিনে নিয়েছি, মেরে দেবো আর এর এ আমি করব। তাহলে আজকের এত এ করছে, আপনারা সব শুনেও আপনারা চুপ করে আছেন। তারপরেও আমাকে ডেকেছিল দুদিন, যাইনি, তারপর আর কোনো এ নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।